পাইলস এই শব্দটি শুনলে মানুষ যখন মনে করে যে আমার এই রোগ হয়েছে, তখন সে আতঙ্কিত হয়ে যায়, কারণ তার মনে হচ্ছে যে এই সমস্যাটা নিয়ে আসলে আমি কার সাথে আলোচনা করব। লোকলজ্জার ভয়ে উনি যেমন কথা বলতে পারেন না বা কারোর সাথে শেয়ার করতে পারেন না, আবার অনেক সময় উনি বুঝতেও পারেন না যে আসলে কোথায় গেলে তার সমস্যার সমাধানটা পাবেন। দেখা যায় যে এই যে ছোট্ট সমস্যাটা, এটা উনি না বোঝার কারণে এটা কিন্তু ধীরে ধীরে তার শরীরে অনেক বড় একটা বাসা বাঁধে এবং একটা জটিলতার আকার ধারণ করে। তাই অবশ্যই প্রথম অবস্থায় যখন আপনি বুঝতে পারবেন যে আপনি এই ধরনের সমস্যার ভিতর দিয়ে যাচ্ছেন, অবশ্যই আপনাকে কিন্তু এটা নিয়ন্ত্রণের ব্যবস্থা করতে হবে। খেয়াল করতে হবে যে আপনাকে আপনার লাইফস্টাইল মডিফাই করতে হবে। এর মানে হচ্ছে গিয়ে যে আপনার ঘুমটা ঠিক মতো যাতে হয়, কোনো স্ট্রেস না থাকে। অনেক সময় স্ট্রেসে কিন্তু এই ধরনের প্রবলেম হতে পারে। আপনি পর্যাপ্ত পানি যদি গ্রহণ না করেন সেখান থেকেও হতে পারে। কোনো কারণে যদি আঁশ জাতীয় খাবার না খান এবং আপনার শরীরে যদি হচ্ছে টোটাল ফাইবারের পরিমাণ ইনটেক কমে যায়, কোষ্ঠকাঠিন্য হতে পারে, সেখান থেকেও কিন্তু এই ধরনের প্রবলেম আপনার ক্রিয়েট হতে পারে। তো নানা কারণে কিন্তু আমাদের এই পাইলসের ট্রিগার আপ হয় বডিতে এবং সৃষ্টি হয়। সো এমন একটা জায়গায় আমরা হচ্ছে খুব সেন্সিটিভলি এইটা কিওর করতে হবে। প্রথমত আপনার হচ্ছে ঘুমটা ঠিক করতে হবে, স্ট্রেস রিলিফ করতে হবে, আপনার যে পর্যাপ্ত পানি গ্রহণ করতে হবে। আপনি যদি বাইরে যান তাহলে হচ্ছে যে আপনার পর্যাপ্ত পরিমাণে হাইজিন মেনটেন করা সেটা খেয়াল করতে হবে, ফাইবারযুক্ত খাবার খেতে হবে এবং হচ্ছে বারবার হচ্ছে অল্প অল্প খাবার খাবেন, একবারে অনেকগুলো খাবার খাবেন না। এবং যে অতিরিক্ত তেল মশলা জাতীয় যে খাবারগুলো আছে এই খাবারগুলো অ্যাভয়েড করতে হবে। যদি খেতেই হয় তাহলে অবশ্যই সাথে যেন আপনার কোল্ড ড্রিঙ্কস না থেকে আপনি যদি হচ্ছে টক দই দিয়ে বানানো বা লেবুর পানি, জিরা পানি এই টাইপের খাবারগুলো খান তাহলে কিন্তু অনেকটাই আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। পাশাপাশি অবশ্যই যদি সিভিয়ার অবস্থা হয়ে যায় বা আপনি চান যে আপনার সমস্যাটা আসলে সঠিকভাবে কিভাবে আপনি নির্মূল করতে পারবেন সেই গাইডলাইনটা আপনি পেতে চান, তাহলে অবশ্যই আপনি চিকিৎসা কেন্দ্রে চলে আসতে পারেন। রেনিক্স ল্যাবরেটরি কিন্তু তার চিকিৎসা কেন্দ্র নারায়ণগঞ্জের জালকুড়িতে বাস স্ট্যান্ডে এখানেই সেবা কেন্দ্র শুরু করেছে। আপনারা অনায়াসে এখানে এসে ডক্টরের সাথে কথা বলে আপনার লাইফস্টাইল মডিফাই যেগুলো আপনার প্রয়োজন সেই ধরনের গাইডলাইন আপনি নিতে পারেন এবং খাবার দাবার থেকে শুরু করে একটা প্যাকেজিং এর মধ্যে যদি আপনি নিজেকে নিয়ে আসতে পারেন, খুব চমৎকারভাবে কোনো ধরনের সমস্যা ছাড়াই স্বাস্থ্য ঝুঁকি আপনার হবে না, আপনি পাইলসটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন এবং নির্মূলও করতে পারবেন।